এই গুলটি দেখতে পাচ্ছেন, এখান থেকে যাওয়ার সময় সম্ভবত জালে জড়িয়ে যায় এবং দেখতে পাচ্ছেন এখন কিন্তু যাওয়ার জন্য চেষ্টা করছে। আচ্ছা, ওকে ছাড়িয়ে দেওয়া যায় আসলে?
এমনি ছেড়ে
না, পারবে না, ওই জালে পেঁচাই গেছে পুরো দমে। কায়দা আছে কোনো?
তো জাল কাটে কুটে দেওয়া লাগবে, পোলাপানে আই ছাড়াই ছাড়াই দেয়।
এখন ধরেন এই প্রজাতি তো আস্তে আস্তে হারাই যাচ্ছে, দেখাই যায় না, এটা তো বাঁচাই রাখতে হবে আমাদের। এখন কি করা যাবে বাবা একটু বলেন তো?
জাল ওই জাল ছাড়া বাকি যদি পায়ে বাজে পরে দুই দিক থেকে, তাই তো এদিকে লেঙ্গুর দিয়ে টান দিয়ে দেখতাম।
হুম, আসলে যারা বন বন্যপ্রাণী সংরক্ষণের দায়িত্বে আছেন তারা যদি বিষয়টা দেখেন এবং দেখতে পাচ্ছেন কিভাবে আসলে বেঁধে আছে, আসলে পারস্পরিক বেঁধে আছে, তাই তো? আচ্ছা, লেজুর দিয়ে টান দেওয়া যায় পারবে?
ছোট জাল
দেখো তো একটু।
এটা আল বেশি আসল দিক।
না, ও আর ব্যাক করতে পারবে না, ও এমনভাবে বাঁধছে যার কারণে ও ব্যাক করার সম্ভাবনা কম। আচ্ছা, তারপর একটু চেষ্টা করা যায়, ঠিক আছে পারভেজ? এবং দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে আটকা পড়ে আছে, যেতে পারতেছে না, তাই তো পারভেজ? দেখি কি করা যায় আসলে।
আর এনে ছুরি মুড়ি আছে।
এখানে যারা বন্যপ্রাণী সংরক্ষণের জন্য আছে তারা যদি এটাকে রক্ষণাবেক্ষণ করার চেষ্টা করে তাহলে হয়তোবা ছেড়ে যেতে পারে।
যাও দিয়ে
এবং এখন একে ছাড়ানোর যদি কোনো পদ্ধতি থাকে আপনারা কমেন্ট করতে পারেন।
এ গুলে কি হই
এবং দেখতে পাচ্ছেন এই বন্য প্রাণীটিকে আসলে ছাড়ানো খুবই দরকার। লক্ষ্য করেছেন বন্য প্রাণীটি। সরোয়ার ভাই, এটাকে ছাড়ানো যাবে?
কেমনে ছাড়ামু কয় তো টাহান লাগবে, ছাড়া
এখন এখন না ছাড়ালে তো ধরেন এখানে বসে এই প্রাণীগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু পৃথিবী থেকে বিদায় নিয়ে নেবে। একটু ব্যবস্থা করেন না,
মারাই যাইবে।
একটু সারাই টারাই দেন, যেভাবে কষ্ট করে সারাই দেন, ওতে কামড় দেয়।
দেখতে পারো যদি কি হয়,
ওমা বেশাল কামড় দেয়। সরো তুমি, সরো বাবু, সরো।
এই দেখতে পাচ্ছেন এখন হয়তো আরো প্যাঁচবে, আরো প্যাঁচবে।
রাখ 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 রাখ।
তোরে সারানোর জন্য আইছে, তুই এই যে দেখতে পারলেন আসলে ওরে যে আমরা উপকার করছি ও বুঝতে পারে নাই। দুলাল ভাই, এই প্রাণীটার নাম কি?
গুলশাপ
গুলশাপ। আচ্ছা, এই গুলশাপ কি এখন সচরাচর দেখা যায়?
খুবই কম দেখা যায়, নদীর কিনারা একটু বেশি বেশি দেখা যায়, ভিতর অঞ্চলে কম দেখা যায়। ভিতর অঞ্চল তো তারায়, নদীর কিনারে তো তারায় না, নদীর কিনারে গাছের খোরলের উপরে ভিতরে থাকে। গাছ
ভাই, এই প্রাণী দিন দিন হারিয়ে যাওয়ার কারণ কি?
দিন দিন হারিয়ে যাওয়ার কারণ হয়েছে যে বর্তমান যুগের তো ছেলেফেলেরা ভালো, একটা দেখলে আমরা যেমন ছাড়াই দিছি, কিন্তু ওরা দেখলে তো লাথি মারতো, তোর মেরুদণ্ড ভেঙে গেল, দুর্বল হয়ে পড়তো, দূর আর যেতে পারতো না, তারপরে ঝিমাইতে ঝিমাইতে মরে যেত।
হুম, আর যেতে পারতো না।
মারাই যেত।
তাহলে একটা আজকে ভালো কাজ করলেন, অবশ্যই প্রাণীটা আপনার জন্য দোয়াও করবে।
জি হ্যাঁ,
আচ্ছা, এগুলো মানুষের ক্ষতি করে?
হ্যাঁ, ক্ষতি করে, যে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, না না এমনি কারো কোনো ক্ষতি করে না।
এগুলো খায়, এছাড়া তারা ক্ষতি করে না। এ থাকলে আর উপকার আছে, সাপ টাপ ধরে।
হ্যাঁ, সাপটা ধরে খাই ফেলা।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে আমরা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার যে কি পরিস্থিতি, এলাকার মানুষ যে কিভাবে বসবাস করে একমাত্র আল্লাহই জানে যে আসলে এখান থেকে যাওয়া বৃষ্টির দিনে কতটা কষ্টসাধ্য। এ ব্যাপারে এই এলাকার লোকজন আবেদন করার পরও আসলে পানি উন্নয়ন বোর্ডের কারণে, তাদের কিছু শর্ত বা তাদের কিছু আইনের কারণে এই রাস্তাটি এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা করেনি ভেরিবাঁধ। আসলে এখান থেকে যদি কংক্রিট হয়তোবা ইটের ডালাই সোলিং দেওয়া যেত, তাহলে কিন্তু এই রাস্তাটি মানুষ ব্যবহার করতে পারত। কিন্তু আগেই উল্লেখ করেছি
সবচেয়ে বেশি লোকের বসবাস।
সবচেয়ে বেশি লোকের বসবাস, তাই তো? এখানে কংক্রিট বা ইটের সোলিং দরকার, তাই তো? বৃষ্টিকালে তো মনে হয় আছে এইসব লোকরা যাতায়াত করে কিভাবে বৃষ্টিকালে?
ওই তো পায়ে হেঁটিয়ে।
পায়ে হেঁটে যায়, তাই তো? মারাত্মক দুর্ভোগ, মনে হয় যেন সেই আদি প্রাচীন যুগে আমরা আছি এরকম। দেখতে পাচ্ছেন আসলে কিভাবে যাওয়া লাগছে, তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে এই ভেরিবাঁধের যে কি পরিস্থিতি, যারা এই মুহূর্তে আমাদের সাথে ইউটিউবে যে তিনজন লাইভে আছেন, অন্ততপক্ষে কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাতে পারেন যে আসলে এই শরণখোলা উপজেলার চারপাশে যে ভেরিবাঁধ রয়েছে সেখানে বসবাসকারী মানুষগুলো এই বৃষ্টির দিনে যে ধরনের সমস্যায় পড়ছে, কাদা পেরি পার হয়ে সে প্রাচীন যুগের মতো তাদেরকে যেতে হয় আসলে এটি। এবং এতে করে শিক্ষার্থী, ব্যবসায়ী, পথচারী, রোগী এরা কিন্তু সবাই বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে। তা যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম এবং একেবারে এই ভেরিবাঁধটিতে দেখতে পাচ্ছেন এবং কয়দিন এই ভেরিবাঁধ টেকে তারও কিন্তু সন্দিহান। বৃষ্টির পানি এভাবে অজস্র ধারায় নামছে ভেরিবাঁধ থেকে এবং এই কারণে এই ভেরিবাঁধ কতদিন আসলে টেকসই হয়, সাস্টেনেবল হয়, সেটি হচ্ছে দেখার বিষয়। কোটি কোটি টাকার বাজেট ছিল, সেই টাকার কি কাজ হয়েছে, হরিলুট একেবারে দেখতে পাচ্ছেন। এই ভেরিবাঁধের পানি নামার কারণে এখান থেকে একটি ক্যানেলের মতন তৈরি হয়েছে এবং আস্তে আস্তে মাটি ধুয়ে, এই যে ভেরিবাঁধের মাটি ধুয়ে সব নদীতে চলে যাচ্ছে। এতে আসলে কি উপকারটাই হবে এলাকার মানুষের, সেটি হচ্ছে প্রশ্ন। শুধুমাত্র টাকা খাওয়া, টাকা লুটপাট করার জন্যই হয়তো বা এই ভেরিবাঁধ। যেভাবে এই পানিগুলো নামছে, কি পরিমাণ যে ক্ষতি হতে পারে সেই বিষয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বাড়ি বাড়ি
এই যে দেখুন কিভাবে পানি নামছে ভেরিবাঁধ থেকে।
এ রহিম,
আমরা চাই আসলে এই ভেড়িবাঁধ যদি কংক্রিট বা ইটের সোলিং হয় তাহলে মনে হয় এই যে মাটি ধুয়ে নিচে নামা এটা মনে হয় হবে না। তা কর্তৃপক্ষ এই বিষয়ে কেন কথা বলছে না, কর্তৃপক্ষ কেন ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে না, সেটি হচ্ছে এখন প্রশ্ন। তা আমরা আশা করি কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন এবং এই ব্যবস্থা নেওয়ার মধ্য দিয়ে এখানে ভেড়িবাঁধ টেকসই ও মজবুত হবে। এবং আমরা আপনাদেরকে সরাসরি Sujan Hasan ইউটিউব থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমরা আরও কিছুক্ষণ দেখাচ্ছি যে যতদূর চোখ যায় এই ভেড়িবাঁধের পরিস্থিতি আপনারা একটু দেখুন যে কি পরিস্থিতি, যতদূর চোখ যায় একই অবস্থা, একই পরিস্থিতি। দেখুন আপনারা, একেবারে ভেড়িবাঁধ এলাকায় যারা বসবাস করে তারা আসলেই কিন্তু সেই প্রাচীন কালের মতন কাদা পার হয়ে, পেরি পার হয়ে তারপর কিন্তু যেতে হয়। এটি আসলেই দুঃখজনক এবং তাদের জন্য আসলেই অনেক সমস্যা। তাই আমরা আশা করি ভেড়িবাঁধের যেন খুবই দ্রুত সংস্কার করে এখানে ইটের সোলিং দেওয়া হয়, এতে করে ভেড়িবাঁধ টেকসই বা মজবুত হবে। তা আমরা আপনাদেরকে ভেড়িবাঁধ দেখিয়েছিলাম। তা আমরা বিদায় নিচ্ছি। আপনারা যারা ছিলেন এতক্ষণ, আপনাদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।